এই বঙ্গে আসার মেন রাস্তা ছিল এইটা, এত ভালো রাস্তা গেল কোথায়? সরকারের বাজেট বরাদ্দ, সরকারের বাজেট বরাদ্দ যার্রা পরিমাণ কম থাকে না। খাইলো কোন চোর, কোন চোর এই রাস্তা মারিয়ে খাইলো? আর সেই চোররে ভালো করার জন্য দুনিয়ার কোন র্যাব কুবরার আর্মি বিডিআরতে সোজা করা সম্ভব না। আল্লাহ পাক বলেছেন, নেতাকে নামাজি বানাও, বাধ্যতামূলক নামাজি বানাও, তাহলে নেতা ভালো হবে, রাস্তার মাল মারিয়ে খাবে না। কতক্ষণ ঠিকই ঠিক না? ডোন মারে, মন মারে, রাস্তা মারে, থাল মারে, বিজিএফ কাঠ মারে, রাস্তার পিস খেয়ে বেলায় দেয়, কুয়া খেয়ে বেলায়, কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে বেলায় দেয়। এটাকে হাটহাজারী মাদ্রাসার হুজুররা খায়? আরে কথা কয় না। আপনাদের এই ঝিনাইদহ কালীগঞ্জ যশোর রোডের পিস কুয়াকে হাটহাজারী হুজুর খাইছে? বলিদাপাড়ার হুজুর, রেল স্টেশনের হুজুর, পটিয়ার হুজুর, বাংলাদেশের কোন হুজুর খাইনি। খাইছে যে তারে ভালো হওয়ার জন্য, তারে ভালো হওয়ার জন্য উপর থেকে ডিরেকশন আসছে। সে যদি ভালো হয় তাহলে রাস্তা ভালো হবে, ওরা যদি ভালো হয় দেশে শান্তি হবে। যত অশান্তির গুরু, সমস্ত অশান্তি তাদের হাতে, তারাই অশান্তি বাঁধাইছে, তাদের হাতে শান্তির চাবিকাঠি, তারা হলো নেতারা। হুজুর বলেন, ইজা কানা উমারাকুম খিয়ারাকুম। জাতীয় সংসদে নামাজের বিল পাশ করতে বলছি, তাতে আগে নেতাকে নামাজ পড়া লাগবে না? যেই মন্ত্রী বা যেই প্রধানমন্ত্রী বা যেই প্রেসিডেন্ট নামাজের বিল পাশ করবে, উনারও তো নামাজ পড়া লাগবে ঠিক মতো। উনি চিন্তা করে গেছে, আল্লাহ সবাই ভর্তি করছে, আমারও পড়া লাগবে না। এই ভয়তে কয় না, যে যা পারো পড়ো, না পারো বাদ দাও। নামাজ ছাড়া দেশে শান্তি আসার কোনো উপায় নাই। আর এই নামাজ আমরা ওয়াজ করে পড়াতে পারবো না। নামাজের পিছনে পিটানোর হুকুম আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার সিনিন। তোমাদের বাচ্চাদের বয়স যখন ছেলে হোক আর মেয়ে হোক 10 বছর অতিক্রম করে একটা দিন বেশি হয়ে যাবে, সাথে সাথে যদি ওই ছেলেটা নামাজ না পড়ে, ওই মেয়েটা 10 বছর পুরার পর একদিন বেশি হয়েছে আর সেই দিন সে নামাজ পড়ে নাই, ওয়াজরিবুহুম আলাইহা, তাকে নামাজের কারণে একটা পিটান দেওয়া আব্বা মার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে বোঝা যায় হাদিসে প্রমাণ, নামাজ পিঠে পড়ানোর অধিকার আছে। কথা বলেন ঠিক কি না? অধিকার না, বরঞ্চ দায়িত্ব আছে। যদি নামাজ পড়ানো হইতো তাহলে বাংলাদেশের সব কিছু শান্ত হয়ে যেত। এজন্য দোস্ত, একটা দাবিদের দাবি আল্লাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়ো, দুনিয়া সকল প্রকার দুর্নীতি থেকে মুক্ত হবে। এই জন্য দুনিয়ায় নামাজ পড়বো, কবরে যাওয়ার পরে প্রথম ঘাঁটি কবর আযাব, এটা নামাজে মাফ করে দেবে। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে। পুলসিরাত পার হইতে একটা টিকিট লাগবে, ওই টিকিটের নাম হলো আমল নামা। ওইটা যদি ডান হাতে পান তাহলে আপনি পুলসিরাত পার হইতে পারবেন নিরিবিলি। আর নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতে ডান হাতে আমল নামা দান করবে। বলেন না সুবহানাল্লাহ। ডান হাতে আমল নামা পেয়ে আপনি এবার জান্নাতে যাবেন। ফেরেশতাদের কাছে জিজ্ঞেস করছে, ভাই টিকিট তো পেয়ে গেছি, বেহেশতে কোন দিক?
তো ফেরেশতারা বলবে যে এই পোল পার হয়ে যেতে হবে, এই যে পোল দেখতেছেন না, এটার নাম সিরাত, এটা পার হতে হবে। ওইটার উপার হলো বেহেশতে, আর ওই পুল সিরাতের নিচে হলো জাহান্নাম, ওইটা পার না হয়ে জান্নাতে যেতে পারবেন না। তখন আপনি পুল সিরাতের গোড়ায় যে দেখবেন 30,000 বছরের পথ, গেটে লেখা রয়েছে 30,000 বছরের পথ। সমতলে এভাবে উঠতে 10,000, সমতলে 10,000, নামতে 10,000, 30,000 বছরের পথ আপনাকে পার হইয়া তারপরে জান্নাতে যেতে হবে। ভয়তে আপনি চক্ষু বন্ধ করে বসে বসে পড়বেন। ওরে কপাল, এত বড় লম্বা রাস্তা, চিকন হীরার চাইতে ধার, চুলের চাইতে চিকন, ধরার জন্য কোনো বাঁশ নাই যে পাততলেরটা ভাঙ্গে গেলি কমপক্ষে উপরেরটা ধরে বাইয়ে চলে যাব, সে ব্যবস্থাও নাই। ও আল্লাহ, এত বড় পুল পার হবো কি দিয়ে? ভয়তে চক্ষু বন্ধ করে বসে রয়েছেন, চিন্তা করতেছেন আরে এ পুল না পার হইলে তো ভেস্তে যেতে পারবো না, এ জায়গা ভয় পেয়ে চোখ বন্ধ করে বসে থাকলে কি হবে, পার তো হতেই হবে, দেখি কোনো মতে হামাগুড়ি দিয়ে পারি নাকি। আপনার ডান হাতে জান্নাতের আমলনামা আছে, বাস আপনি চোখ খোলার সাথে সাথে দেখবেন কোন ফাঁকে পুল সিরাত পার হয়ে উপার চলে গেছেন, তা আপনি নিজেও টের পান না। পুলসিরাত পার হওয়ার পরে এবার পদ্মার চর আর মেঘনার চর আর বঙ্গোপসাগরের চরের মতো ফাঁকা চরের মধ্যে ঘুরে বেড়ানো লাগবে না, বেহেশতে খুঁজে পাচ্ছেন না এমন না। নবী পাক বলেন ওয়াদখুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি, নামাজি ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি। যে কথা বলতে চাইছি, আল্লাহ পাকের ওয়াদা, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে আল্লাহ তাআলা তাকে তার চাষের ভিতরে বরকত বাড়াইয়া দেয়। নামাজ পড়বে মসজিদে যায় এক ওয়াক্ত, তারে 527 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। কোরআন শরীফ থেকে একটা হরফ পড়বে তাকে 10টি নেকি দান করা হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুন্নতের আমল করবে একটা, একটা সুন্নতের পর আমল করবে। নবী পাক বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় সুন্নতগুলো দুনিয়ার থেকে মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, মুসলমানদের অলসতার কারণে, অমুসলমানদের ষড়যন্ত্রের শিকার হইয়া মুসলমানরা সুন্নতগুলো একেবারে ভিতর থেকে বাদ দিতে শুরু করবে, মেসক বাদ দিয়ে বিরাস, মেসক বাদ দিয়ে বিরাস শুরু করবে, সুন্নতি পাজামা প্যান্ট পাজামা জুব্বা বাদ দিয়া প্যান্ট শার্ট আর গেঞ্জি পরা শুরু করবে। মুসলমান এমন করে সুন্নতগুলো বাদ দেবে, দস্তারখানে খানা খাওয়া বাদ দিয়ে টেবিলে খাওয়া শুরু করবে। এইরকম মুহূর্তে যদি সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে আমার কোন উম্মত একটি সুন্নতের পর আমল করে, আল্লাহ পাক তাকে 100 শহীদের সওয়াব দান করে। বুঝেন নাই কথা? আমল করবেন কম, নেকি পাবেন বেশি। একটা সুন্নতে 100 শহীদের সওয়াব। আল্লাহু আকবার। ও তো সাথে সাথে আল্লাহ কথা বলেন নাই যে ব্যক্তি আখেরাতের জন্য আমল করে ওরে শুধু আখেরাতই দেই দুনিয়া দেই না, তা না, তাকে আল্লাহ তাআলা প্রত্যেক আমলের বিনিময়ে দুনিয়াও। রোজা রাখি ভাই, রোজা রাখি দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? একটু কথা বলেন। রোজা রাখছি আল্লাহর কাছে আখেরাতে পুরস্কার পাবো সেজন্য না? সহজে শুনে নেন, রোজাদারদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে আরশে আজিমের নিচে বসাইয়া 500 বছর পর্যন্ত মুখে উঠাইয়া ইফতার খাওয়াবে। আমি রোজা রাখছি এই আশায়, ঠিক কিনা? নবী পাক বলে ইউজাদু ফিহি রিজকুল মুমিন, প্রত্যেক ইবাদতের বিনিময়ে আল্লাহ দুনিয়াও রেখেছেন। তুমি যদি রমজানে রোজা রাখো প্রতিদান তো আখিরাতে এভাবে পাবা, তবে রোজার বিনিময়ে আল্লাহ তাআলা রমজানে তোমার রুজির বরকত বাড়ায় দেবে। বাস্তবে দেখেন, এদিক তাকান, রমজানে যারা রোজা রাখেন তারা বেশি খায় নাকি রমজানে যারা বাড়ি থেকে রোজা রাখে না তারা বেশি খায়? আপনারা কি কি জানেন আমি জানি না। যারা রোজা না রাখে তারা বেশি খায় না রোজাদাররা বেশি খায়? আল্লাহর কসম রোজাদাররা বেশি খায়। রমজানে যারা রোজা রাখবে, বাড়ি ফ্যামিলির সদস্য পাঁচজন, পাঁচজনই সাবালেক, মা বাপ আর তিনটে ছেলে মেয়ে, তো এই চারজনের রোজা রাখে, ছোট ছেলেটার বয়স 22 বছর, ও নাবালেক, ও রোজা থাকে না, এই দামড়াটা রোজা থাকতে পারে না। এখন যে চারজনের রোজা রাখবে, শেষ রাত্রির সেহেরির ভালো খাবার যতক্ষণ পর্যন্ত কুলায় পেটে ধরে অতক্ষণ পর্যন্ত আর ওরা কম খায় না। ভালো ভালো মাথা গোশত টোস্ট ইত্যাদি মাটিয়ে পরান কলিজা দিয়ে পেট ভরে খাইয়া দুধ টুধ যা ছিল কলা ফল ফ্রুট আমতাম সব খাইয়ে সাবাল করে দিয়ে বেরোজাদারের জন্য ওই বলের ভিতরে যা আছে ওই অবস্থায় তা জালি দিয়ে ঢাকাও না, টেবিলের উপরে সেইভাবে রইছে ফেলানো। উন্ডা নামাজ পড়ে ঘুমাই রইছে। বুজদারিরা সকালবেলা উঠে মারে কয়, মা খাবার কো? হ্যাঁ যা আছে তাই খা, কথা কইস না শয়তান। এমন ধমক দেশে ভয়তে আর খাবারের কথা কতি পারে না। যা ছিল ওই নরম তরম ওই একটু কোনো মতে খাইছে, মনটা খারাপ। দুপুরবেলা কয়, মা এখন কি খাবো? এ শয়তান কথা কবি না, সাইডে মুড়ি খা। দুপুর সাইডে মুড়ি, মা সাইডে গরম ভাত। এই বেরোজাদারের জন্য গরম ভাত রান্না করে আমি জাহান্নামে যেতে পারবো না, সাইডে মুড়ি খেয়ে চুপ করে তার কথা কইস না। সারাদিন দুপুরবেলা সাইডে মুড়ি খাইয়ে পেটটা তৈ তৈ করে, মাঝে মাঝে এক একখান বিস্কুট খায় দোকানে যেয়ে। সন্ধ্যার সময় ইফতারি আইটেম জোগাড় করছে 20 প্রকার। এই 20 প্রকারের ইফতারি নিয়া এই চারজন বসছে, ইন্দ্রাও প্ল্যান করছে যে ওরে খাতি দেবো না। মাগরিবের একটু আগে ওরে বিভিন্ন কাজে আড়ায়, এ গরুর ঘরে দরজা দে, মুরগির ঘরে দরজা আটকা, আজান দেবে দেবে বাপ, এই সময় জগ দিয়ে পাঠাই দিয়েছে, যা ওই টিউবওয়েলেতে পানি নিয়ে আয়। ও টিউবওয়েলেতে পানি আনতে আনতে আজান দিয়েছে, এরা ধমাধম করে মারিয়ে দিয়েছে সাফ করিয়া। ও পানি আনিয়ে দেখে যে আছে কটা সুলা মুড়ি, মা আমার জন্য, ওই যা আছে তাই কথা কবি রে শয়তান।
সারাটা দিন এভাবে নাকাতি নাকাতি কাটছে। রাইতে খানা কয়, মা আমি কি তারাবির আগে খাবো? এ শয়তান, ভাতের হাঁড়িতে হাত দিবি না, রোজাদারের আগে হাতে আর বাড়িতে হাত দিলে বরকত থাকে না। সবাই নামাজ পড়ে এসে আমরা খাবো, তারপরে তুই খাবি। দিনটা যায় তার না খাতি না খাতি, কথা কন না কেন? ইফতারির সময় মোটা আইটেম ইফতার রোজাদাররা খায়, সেহরির খানা রোজাদাররা খায়, রাতে খানা রোজাদাররা খায়। এমনি সময় আপনারা যা খান না খান, রমজান মাসে প্রত্যেকে বাড়ির খাবারের আইটেম বাড়ে, কমে না বাড়ে? এখন কয়জনে খেজুর খান, ছোলা, বেগুনি, পেঁয়াজি, কত কিছু আইটেম রমজান মাসে খাই, শরবত খাই, কত কিছু খাই। সব কিছু রুজির বরকত কে দেয়? আল্লাহ তাআলা ইবাদতের বিনিময় দেয়। তবে ইবাদত করব আমি এ আশায় না, ইবাদত করব কার আশায়? আল্লাহ পাকের আশায়। ইবাদতের মধ্যে কোনো শিরিক হবে না। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে তুমি শিরিক করবা না, দুনিয়ার লোভে তুমি ইবাদত করবা না। তবে আমার সিস্টেম, আমি দুনিয়া তোমারে দেব ইবাদতের বিনিময়। এ ভাই এদিক তাকান, যে ইবাদতটাই বলবো না কেন আল্লাহর রহমতে দেখবেন তার বিনিময় তো আখিরাতে আছে, নগদে দুনিয়ায়ও আছে। পর্দা করা ইবাদত, বলেন পর্দা করা। সমাজে যে সকল মেয়েরা বেপর্দা করে তাদের দাম বেশি না পর্দা নশীন মেয়েদের দাম বেশি? বোঝেন নাই কথা? যে মেয়েটা খালি গায়ে খালি মাথায় মুখ খুলে কালীগঞ্জ বাজার করে বেড়ায়, পুরুষের সাথে ঠেলা ধাক্কা খাইয়ে বেড়ায়, ওই মেয়েটার কোনো সম্মান শ্রদ্ধা আছে? যে মেয়েটা 100% পর্দা করে ওই মেয়েটাকে সকলে ভালোবাসে। মহল্লার কোনো বাচ্চা কাচ্চা যদি দুর্বল অসুস্থ হয়, প্রাথমিক ঝাড় ফুঁকের জন্য কয়, এ আব্দুর রহমানের মার কাছে যা, উনি কোরআন শরীফ পড়ে, উনি নামাজ পড়ে, উনি পর্দা করে, কোনো পুরুষের সামনে যায় না, উনার কাছে নিয়ে যা, দেখবেন তার কাছে সম্মানের সাথে নিয়ে যায়। ঠিক কি ঠিক না? তাহলে পর্দা ইবাদতের বিনিময় আখেরাতে পাবে, দুনিয়ায় আছে। দাড়ি যে রাখে আর রাখে না, দুইজনের মধ্যে সম্মান কার বেশি বলেন তো? কথা কয় না। বড় ভাইয়ের বয়স 40, বড় ভাইয়ের বয়স 40, দাড়ি কাইটে ক্লিন শেপ, একেবারে প্যান্ট শার্ট লাগাইয়া ইয়াং। ছোট ভাইয়ের বয়স 25, মাদ্রাসার হুজুর এত বড় দাড়ি রাখছে। এই 25 বছরে ছোট ভাই দাড়িওয়ালা, আর 40 বছরে বড় ভাই প্যান্ট শার্ট পরে ইয়াং যুবক সাইজা, দুই ভাই একসাথে বাজারে যাবে কালীগঞ্জ কাপড়ের দোকানে। যদি অপরিচিত হয় তাহলে দেখবেন দোকানদার কারে কেমন সম্মান করে। বড় ভাই তো ইয়াং হয়ে গেছে, ওরে যুবকের মতো দেখা যায়, অল্প বয়সী। ওরে দোকানদার এই ছেলেরা সরিয়ে দাঁড়াও, ছেলেরা নিচে দাঁড়াও। ছোট ভাই 25 বছর, তারে কাকা চেয়ারে বসে। বড় ভাইরে ধাক্কাইয়া পোলাপান বলে রাস্তা দোকানেতে নামায় দেয়, আর ছোট ভাই দাঁড়িয়ে আছে, তারে সম্মান করে সুন্নতি কায়দায় তারে চেয়ারে বসায়। কথা বলেন ঠিক কি ঠিক না? তো দুনিয়ায় প্রত্যেকটা ইবাদতের প্রতিদান আখিরাতে আছেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় রেখেছেন। আমি যে ইবাদতই করব এটা আমাকে আল্লাহ তাআলা কোন জগতে প্রতিদান দিতে কম করবেন না। কাজে আমি পাক্কা সিদ্ধান্ত নেই, আমার যুবকরা, আমার যুবকরা, আমার যুবকরা এদিক তাকাও, যারা নামাজ না পড়ো আজকে থেকে একটু পাক্কা সিদ্ধান্ত নাও, এখন থেকে নামাজ পড়বই। একটু বলা যাবে না?
ইনশাআল্লাহ পড়বেন না, নামাজ পড়বেন। আমি কই নামাজ পড়বই, তাই ইনশাআল্লাহ, তার মানে ইনশাআল্লাহ পড়বে, নামাজ পড়বে না। যারা ইনশাআল্লাহ কয় ওরা ফাঁকির গুরু। বলেন নামাজ পড়বই, একটু বলেন না নামাজ পড়বই। শুধু শুক্রবারে, বছরে দুই ঈদ, 5 ওয়াক্ত। বলেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। 5টা পুরস্কার পাবেন। এক নম্বরে রুজির অভাব থাকবে না। সাথে রুজির অভাব দূর করার জন্য আর একটা আমল শিখে দেয়, দিক তাকান। হাদিসে আসছে পরিষ্কার, হুজুর বলেন দুইটা জিনিস জীবনেও কোনোদিন এক জায়গা হতে পারে না। আমাদের সমাজে পরিচিত আছে দুইটা জিনিস এক জায়গা হতে পারে না, আগুন আর পানি। কথা কয় না? আগুন আসলে পানি থাকতে পারে না, পানি আসলে আগুন থাকতে পারে না, এই দুটি এক জায়গা হতে পারে না। কিন্তু জগতে তাও প্রমাণ আছে, আগুন আর পানিকে আমি একসাথে বের হতে দেখছি। চট্টগ্রামে একটা পাহাড় আছে, ওই ঝর্ণায় দিয়ে পানি বেরোয়, পানি ঠান্ডা, আবার ওই পানির ভিতরে দিয়ে পথ পথ করে উপরে আগুন বেরোচ্ছে, ওখানে শুকনো লাকড়ি ধরলে আগুন ধরে যায়। তা আগুন আর পানি একসাথে বের হয়, এরও প্রমাণ আছে। কিন্তু হুজুর বলেন একটা জিনিস, দুইটা জিনিস একত্রিত হতে পারে না। আগুন পানি এক হতে পারে, কিন্তু দুইটা জিনিস এক জায়গা হয় না। সুর রাতের বেলা সূরা ওয়াকিয়ার তেলাওয়াত আর অভাব। আপনি অভাবে ভুগছেন। গত কয়েকদিন আগে, কিছুদিন আগে যাত্রাবাড়ি মাদ্রাসার মোহতামিম সাহেব মুফতি মাহমুদুল হাসান সাহেব হাফিজাহুল্লাহ দামাত বরকাতুল আলিয়ার কাছে একজনে জিজ্ঞেস করছে, হুজুর আপনি এত বড় বড় মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা 10-12 হাজার ছাত্র, ডেলি কতটুন চাউল লাগে জানেন? আমাদের এই বলিদাপাড়া মাদ্রাসার হিসাব শুনবেন হুজুর, তাতে আপনার চোখ গরম হয়ে যাবে। আর নানুপুর মাদ্রাসায়, চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় ডেলি 82 মণ চাউল লাগে, বোর্ডিংয়ে ডেলি 82 মণ চাউল লাগে। এক কাঠা জমি নাই মাদ্রাসার। মাদ্রাসার নামে একটা ছেলে বিদেশে Italy, France, America, Japan, German থেকে থাকে না যে সেখান থেকে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠায়। একটা টাকা বেতন বাকি নাই। মাদ্রাসার শিক্ষক স্টাফই 150, এই 150 শিক্ষক স্টাফের মোটা বেতন সব চলে যাচ্ছে কিসের বদৌলতে? যাত্রাবাড়ি হুজুরকে জিজ্ঞেস করলো, হুজুর আপনার এত বড় বড় মাদ্রাসা চলে, আপনার তো কোনো আয়ের উৎস দেখিনি, কিভাবে চলে? হুজুর বলেন, আজ থেকে 40 বছর আগের থেকে নিয়ে আজকে পর্যন্ত, 40 বছর আগের থেকে নিয়ে আজকে পর্যন্ত আমার একটা দিনও দিনের বেলা সূরা ইয়াসিন, রাতের বেলা সূরা ওয়াকিয়া মিস হয়নি। হুজুর বলেন, যেই ঘরের ভিতরে সূরা ওয়াকিয়ার আমল আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ আছে, রাতের বেলা সূরা ওয়াকিয়ার আমল আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, ওই ঘরে দিনের বেলা সূরা ইয়াসিনের তিলাওয়াত আছে, আল্লাহ পাক তার জাতের কসম খেয়ে বলে, নবী পাক আল্লাহর কসম খেয়ে বলে, ওই ঘরের ভিতরে অভাব ঢুকতে পারে না, ওই ঘরের ভিতরে ব্যবসা বাণিজ্য দুর্বল হতে পারে না, ওই লোক কোনো ব্যবসায় মার খেতে পারে না। আপনি শুধু মানুষের কাছে চান আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আরে মিয়া, তোমার জন্য আমি দোয়া করে কি হবে? তোমার জন্য তুমি নিজেই দোয়া করো।
তোমার জন্য আমি দোয়া করবো, তো দায় টাকা দোয়া, ভাই আল্লাহ আল্লাহ তুমি আমার ভাইরে একটু ধনী গনি বানায় দাও। অথচ ভাই তুমি নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নাত নাই, মুস্তাহাব নাই, কুরআন নাই, কিতাব নাই, ইয়াসিন নাই, ওয়াকিয়া নাই, ঘরের ভিতরে আল্লাহর কালাম নাই, কুরআন তেলাওয়াত নাই, আর তোমার জন্য দোয়া করে দোয়া কবুল করানো হবে, এটা আদৌ সম্ভব না। যদি তোমার রিজিকের পরিবর্তন ঘটাইতে চাও, উন্নতি করতে চাও জাগতিকভাবে, তাহলে দিনের বেলা সূরা ইয়াসিন পুরো ফ্যামিলির সদস্য সকলে আমল শুরু করে দেন। রাতের বেলা ওয়াকে আমল করো। যুবক, তোমার চাকরির দরকার আল্লাহ দিয়ে দেবে, ব্যবসার বরকতের দরকার আল্লাহ দিয়ে দেবে, গাড়ির উন্নতির দরকার আল্লাহ তাআলা দিয়ে দেবে, সম্মানের দরকার আল্লাহ তাআলা দিয়ে দেবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের নসিব করে, সবাই বলেন আমিন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া যাবে তো? একটু চেষ্টা করেন, পড়া যাবে তো? এটা জাস্ট প্রতিজ্ঞার ব্যাপার, আর তেমন কিছু না। এবার আপনার নামাজের পরে অন্যান্য যে ইবাদতগুলো আছে সেই ইবাদতগুলো করব, আর শরীয়তের সকল বিধিবিধানগুলো মেনে চলার চেষ্টা করব, বৈধ হুকুমগুলো মানব, অবৈধগুলো ছেড়ে দেব। সময় কমের কারণে আমি সংক্ষেপ করতে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। মুক্তাসার শেষ দাওয়াত, আমাদের এখানে আজকে যিনি আসবেন, যার বয়ান শুনবো বিদায় আমি আপনাদের কাছে ভাইকে বলেই দাওয়াত দিচ্ছি নিজে, হযরত মাওলানা তৌহিদুল ইসলাম আজিজি সাহেব, আমার গ্রামের মাদ্রাসা সুলতান শাহী যে বছর আনছি সেই বছর থেকে পর পর 5 বছর, এবারও উনি শেষ বয়ান করে আসছে, 5 বছর বয়ান করেছে। এবারও কর্তৃপক্ষ তাকে আগামী বয়ানের জন্য দাওয়াতের কথা আমার কাছে বলে রাখে। এজন্য আমি অনুরোধ করব, যারা আগে পরে শোনেন নাই, হুজুরের বয়ান ঈশার নামাজের পরে ইনশাআল্লাহ ধারাবাহিক চলবে। এরপরে আমাদের পীর সাহেব হুজুর মুনাজাত করবেন, দোয়া করবেন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, যা বলেছি শুনেছি, আল্লাহ আমল করার তৌফিক দান করুন। আমার চিরচরিত স্বভাব দাওয়াত ও তবলিগের মেহনতের ব্যাপারে দাওয়াত দিয়ে থাকি। বাংলাদেশে এবছর বিশ্ব ইজতেমা 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি, 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা হবে। যাবো তো ইনশাআল্লাহ, আপনারা যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।